তাই তোমাকে বলছি, তোমার সাথে কারা কারা ছিল নামগুলো করে দাও। আমি তোমাকে কথা দিছি, ফাঁসির হাত থেকে আমি তোমাকে বাঁচাবো।
আচ্ছা সালমা, আমি যদি সব দোষ স্বীকার করিলি তুমি খুশি হবা?
হ্যাঁ, তোমার সাথে কারা কারা ছিল বলো।
আমি কোনো সাধারণ ঘরের ছেলে না। তোমার মনে আছে যেদিন আমাদের প্রথম দেখা হয়? সত্যি রে, তোদের গ্রামটা অনেক সুন্দর। এই, ওখানে তো মানুষজনের ভিড়, কি হয়েছে রে? ও ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার ছেলেটাকে একটা গাড়িতে ধাক্কা মেরে চলে গেছে, একটু হাসপাতালে পৌঁছে দাও না। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তোকে হাজারবার করে বলি, স্কুলে গেলে একটা রাস্তাঘাট দেখে শুনে পারাবি, দেখে শুনে পারাবি। কোন অমানুষের বাচ্চা আমার ছেলেটাকে ধাক্কা মেরে চলে গেল রে।
আমার একটু জায়গা হবে না বাপ? হ্যাঁ হ্যাঁ হবে না কেনে, আপনি সামনে বসেন।
তুমি কিসে যাবা?
ও কোনো সমস্যা নাই, তোদেরকে হাসপাতালে পৌঁছে দিয়ে আয়, আমি এখানে দাঁড়াচ্ছি। যা যা, লেট করিস নি, তাড়াতাড়ি যা।
ওই দেখো দিদি, সাদা জামা পরে আছে ওই ছেলেটা।
আমাকে চিঠি দিও না, প্রেম করবি? চ, আগে বি করব তারপরে প্রেম করব।
আরে আরে ছাড়েন, আপনি কাকে কি বলছেন?
ব্যাস, বি করার কথা শুনে হাওয়া নেমে গেল।
দিদি,
এই তুই চুপ কর তো। এই কি লিখেছি? তুমি আমার জান, তুমি আমার তোতা পাখি, তুমি যদি আমার হও তোমাকে আমি রানী করে রাখবো। এই কোন দেশের রাজা তুই? রানী করে রাখবে। আবার কি লিখেছি? তুমি যদি চাও আকাশের চাঁদকেও পেরিয়ে এনে দিতে পারি। এই চাঁদ তোর বাপের।
দিদি,
এই তুই চুপ কর তো। বাবা, I love you, I love you, I love you. তোমাকে আমি অনেক ভালোবাসি। বিশ্বাস না হলে বুক চিরে দেখো, এই হৃদয়ে শুধু তোমারই নাম লেখা। এই আমার বিশ্বাস হয়েছে না, দেখা। ও দেখো, দাঁড়া আমি দেখছি।
আরে আরে দিদি, ও না।
কি না?
আরে ও চিঠি দেয়নি, ওই তো ও যেতে যেতে পালাচ্ছে।
এই, আগে বলবি তো।
তোমাকে তো বারবার বলার চেষ্টা করছি, তুমি তো আমার কথা শুনছো না।
সরি। এই বলো বলো। হ্যাঁ, আমরা তো সবাই জানি টনি আর শ্রাবণী ছোটবেলা থেকে বিয়ের কথা পাকা হয়ে আছে। শ্রাবণী তো টনিকে পছন্দ করে। আপনার যেদিন খুশি সেদিন বিয়ের ডেটটা ফাইনাল করেন, আমাদের কোনো সমস্যা নাই।
বস মা বস, তুই আবার কেন খালি খালি কষ্ট করতে গেলি? কাজের লোক আছে তো।
হ্যাঁ, তো আবার কষ্ট কি? হ্যাঁ, আমার হাতে কফি খাবো বলে বানিয়ে আসলাম। এই লেন আঙ্কেল।
বাহ, খুব সুন্দর। তাহলে ভাই সামনে মাসের 1 তারিখই টনির সাথে শ্রাবণীর বিয়ের ডেটটা ফাইনাল করো। আমার আর এত বড় বাড়িতে একা একা থাকতে ভালো লাগছে না, মাঝে মাঝে বৌমার হাতের কফি তো খাওয়া হবে। কি রে মা, এই বুড়োটাকে কফি করে খাওয়াবি না?
আঙ্কেল।
লজ্জা পেয়েছে।
সবই ঠিক আছে, টনি এখন বড় হয়েছে, ওরও তো একটা মতামত আছে। এখন যদি ও না মানে?
মানবে না মানে? সেই শিক্ষা আমার ছেলেকে দিইনি। আমি যেটা বলবো সেটাই ওকে করতে হবে। আমার কথাই শেষ কথা।
এই তো টনি চলে এসেছে। ভালো আছো বাপ?
হ্যাঁ আন্টি, ভালো আছি। আপনারা কখন আসলেন?
এই ঘন্টা খানেক হইলো আসা।
টনি, অফিসের কাজগুলো সব আরিফকে বুঝিয়ে দিস। সামনে মাসের 1 তারিখই শ্রাবণীর সঙ্গে তোর বিয়ে।
হ্যাঁ, না না, আমি এখন বিয়ে করব না।
বিয়ে করবি না মানে? কি বলতে চাইছিস তুই? কিছুদিন সময় নিবি, পরে বিয়ে করবি?
আমি শ্রাবণীকে বিয়ে করব না, আমি অন্য একটা মেয়েকে পছন্দ করি।
চুপ কর বেয়াদব, তোকে আমি এই শিক্ষা দিয়েছি, কোনো কথা বলবি না। 1 তারিখেই বিয়ে, এটাই ফাইনাল।
দেখো আব্বা, আজ পর্যন্ত আমি তোমার কোনো কথার অবাধ্য হইনি, কিন্তু আজ তুমি আমাকে ক্ষমা করো। আমি তোমার কথা মানতে পারবো না।
আমার মুখের উপরে কথা?
আরে আরে ভাই, ইয়ে আপনি কি করছেন? এত বড় একটা শেয়ানা ছেলের গায়ে কেউ হাত তোলে?
ও হ্যাঁ না বললে ওকে মেরেই ফেলবো।
তুমি যদি আমাকে মেরেও ফেলো আব্বা, আমি একটা কথাই বলবো, আমি শ্রাবণীকে বিয়ে করবো না, করবো না, করবো না।
বিয়ে করবি নি? তাহলে এক্ষুনি বেরিয়ে যা আমার বাড়ি থেকে। তোর মুখ আমি দেখতে চাইনি, তোকে আমি ত্যায্য পুত্র করনু।
আব্বা।
আমি তোর আব্বা না, ভাই বোঝা আমার একটা ছেলে ছিল, সে মারা গেছে। তুই যদি আর এই বাড়িতে এক মুহূর্ত থাকিস তাহলে আমার মরা মুখ দেখবি।
ঠিক আছে আব্বা, আমি এক্ষুনি চলে যাচ্ছি। আমি আর এই বাড়িতে কোনোদিন ফিরে আসবো না। ভালো থেকো আব্বা।